রাবার গাছে টিউমার কেন হয় আজকে আলোচনা করব সেই বিষয় নিয়ে। চ্যানেলে নতুন এসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে আমি যে ভিডিওগুলি পোস্ট করি সর্বপ্রথম যেন আপনার কাছে চলে যায়। অ্যাকচুয়ালি রাবার গাছ জন্মগতভাবে টিউমার নিয়ে বড় হয় না। রাবার গাছে টিউমার আসার জন্য কিংবা টিউমার উঠার জন্য আমরা দায়ী রয়েছি। সেটা কেমনভাবে? সেটার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত হলো উপযুক্ত টেপিংয়ের অভাবে রাবার গাছে টিউমার আসে। এই যে দেখেন, আমি যে রাবার গাছটার সামনে দাঁড়িয়ে আছি, এই যে দেখেন এখানে এখানে এই যে রাবার গাছটা টেপিং করা হয়েছে, এই যে এখানে দেখুন, এটা রাবার গাছের চামড়ার অংশটাকে কেটে হাড়ে লাগিয়ে দিয়েছে, মানে ছুরিটা হাড়ে এইভাবে লাগিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি রাবার গাছেরও তো প্রাণ রয়েছে, উদ্ভিদের নিশ্চয়ই প্রাণ আছে, তো ওরা শুধু কথা বলার শক্তি নেই, কিন্তু ওদের যে খাদ্য প্রক্রিয়া থেকে শুরু করে সালোকসংশ্লেষ প্রক্রিয়া থেকে শুরু করে সবগুলোই তো হচ্ছে। তাহলে আমরা আমাদের যদি কোনো অংশে কেটে যায়, সেই ক্ষেত্রে যদি আমাদের হাড়ে লেগে যায়, সেখান থেকে আমাদের টিউমারের সৃষ্টি হয়। সেরকমভাবে উদ্ভিদেরও যদি হাড়ের মধ্যে কোনো ছুরির আঘাত হয়, সেই ক্ষেত্রে টিউমার এসে যায়। এই যে দেখুন, এই যে এখানে আজকে ট্রিপিং করা হয়েছে এই জায়গাটা, এই যে এই যে এই জায়গাটা, হ্যাঁ, এখানে, এই যে এখানে, হুম, এখানে চামড়ার অংশটাকে কেটে হাড়ে লেগে গেছে, তাহলে সেই ক্ষেত্রে টিউমার আসবে, যেটার উদাহরণ হিসাবে আপনারা উপরে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখছেন এখানে, এখানে অনেকগুলি টিউমার এসেছে, ঠিক আছে, অনেকগুলি টিউমার এসেছে। আসুন একটু সামনের দিকে আসুন, আমি আরেকটা গাছ দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে যে রাবার গাছটা দেখতে পাচ্ছেন, এখানে রাবার গাছের টিউমার আসার দ্বিতীয় কারণটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে ট্রেপিং এর পর এখানে স্পাউটটা বসাতে হবে। স্পাউট বসানো ছাড়া বাটিতে লেটেক্স আসবে না, যেটা আমরা কষ বলে থাকি, যদিও সেটা আমাদের আঞ্চলিক ভাষা। হ্যাঁ, অ্যাকচুয়ালি রাবার গাছের রস হয়ে থাকে, ইংরেজিতে লেটাক্স হয়ে থাকে। আচ্ছা, যা হোক, তো সেই রসটা আসতে গেলে কিংবা ল্যাটেক্সটা আসতে গেলে স্পাউট বসাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পাউটটা যেখানে লাগানো হয়েছে, এখানে দেখুন টিউমার এসে গেছে। স্পাউটটা যেভাবে লাগানোর কথা সেইভাবে লাগানো হয়নি। এটা হ্যাঁ, যার যেমন করে এটাকে ছুরি দিয়ে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে এটাকে যার যার মতন করে যদি স্পাউটটা লাগানো হয়, সেই ক্ষেত্রে স্পাউটটা যখন রাবার গাছের হাড়ের মধ্যে গিয়ে যখন লাগবে, তখন কিন্তু এখানে টিউমার এসে যাবে। এবার রাবার গাছের টিউমার আসার তিন নম্বর কারণটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে রাবার গাছটা রয়েছে, এখানে বাটিটা বসানোর জন্য এখানে রিং ব্যবহার করতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা এই রিং যখন ব্যবহার করব, তখন আমরা একটা প্লাস্টিকের মাধ্যমে, একটা প্লাস্টিকের রশির মাধ্যমে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ, একটা প্লাস্টিকের রশির মাধ্যমে এই যে দেখেন এইভাবে এটাকে দুই প্যাচ দিয়ে সেই রিংটাকে লাগাতে হবে এবং সেই রিংয়ের উপর আমাদেরকে বাটিটা বসাতে হবে। তো আমরা সেইভাবে না করে আমরা কিভাবে করছি, হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আমরা করছিটা কি, এইভাবে যে রিংগুলি কিনতে পাওয়া যায় বাজারে, এগুলি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই রিংগুলি এটা রাবার গাছের মধ্যে লাগিয়ে দেওয়া হয়, এখানে কোনো প্লাস্টিকের ফিতার প্রয়োজন হয় না। তো আমরা কিভাবে করছি আপনাদের দেখানোর সাথে আমি সেটা করছি। তো আমরা কি করছি, এইভাবে রিংটাকে না বেঁধে আমরা কি করছি, সরাসরি এই এই রিংগুলিকে এনে আমরা এভাবে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে লাগিয়ে দিচ্ছি। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি লাগিয়ে দেখাচ্ছি। এবার আমরা যে রিংটাকে লাগিয়েছি, যে জায়গার মধ্যে আমরা রিংটাকে লাগিয়েছি সে জায়গার মধ্যে টিউমার আসার সম্ভাবনা থাকে, কেননা এই অংশটা হবে হাফ ইঞ্চি। তো একটা রাবার গাছের চামড়ার যে দৈর্ঘ্যটা সেটা কিন্তু হাফ ইঞ্চি হবে না। তো সেই ক্ষেত্রে কি হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দেখানোর চেষ্টা করছি, এই রিংটার এই অংশটা, এই সুচালু অংশটা আমরা গাছের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছি। ঠিক আছে, কিভাবে করছি, ছুরি দিয়ে আমাদের নিজের মতন করে, নিজের মতন করে নির্দিষ্ট কোনো নিয়ম কানুন ছাড়া আমরা নিজের মতন করে যে যতটুকু আমাদের সম্ভব হচ্ছে এটাকে এখানে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে সেটাকে ভালোভাবে রাবার গাছের মধ্যে প্রবেশ করে দিচ্ছি। ঠিক আছে, যার ফলে কি হচ্ছে, এই যে রিংয়ের এই অংশটা, এই সুচালু অংশটা এটা গিয়ে রাবার গাছের হাড়ের মধ্যে লেগে যাচ্ছে, তাহলে সেখান থেকেও টিউমার এসে যাচ্ছে। এই গেল তিন নম্বর কারণ। এই টিউমারের সমস্যা থেকে সমাধান পেতে হলে তাহলে আমরা যখনই ট্রেপিং করব সেই বিষয়ে নজর রেখে আমাদেরকে ট্রেপিং করতে হবে। রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি সেখানে যদি আপনাদের কোনো মতামত থাকে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।